যেটা আমার কিন্তু কাল পর্যন্ত মনে হচ্ছিল না, কিন্তু আজকে আমার সিচুয়েশনটা, পরিস্থিতি দেখে আমার যেটা মনে হলো।
হুম। আচ্ছা।
এবং সেক্ষেত্রে হয়তো যদি আকাশদীপকে খেলানো হয় তাহলে মোহাম্মদ সিরাজের জায়গায় খেলানো হবে। একটা মানে confusing situation, it's not a ideal situation. এবং তুমি যদি বেঞ্চ স্ট্রেংথের কথাও বলো ভারতীয় দলের, মানে ভারতীয় দলের টেস্ট টিমে তাহলে এতই বাজে অবস্থা যে তোমার মেন বোলার ছাড়া তোমার বাকি 20টা, যদি বুমরা না খেলে তোমার বাকি 20টা উইকেট নেবার বোলার নেই তোমার কাছে।
এক্সাক্টলি।
It's a matter of concern. তোমার মেন বোলার যদি তুমি জানো যে সে 5টা ম্যাচ খেলতে পারবে না, তুমি তাহলে বোলিং স্ট্র্যাটেজিটা মানে সাজাবে কি করে? তুমি কোনোদিন অস্ট্রেলিয়াকে দেখবে না এমন কোনো টেস্ট।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে বার্মিংহ্যাম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill তোমাকে স্বাগত জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
সন্দীপন, আজকে গতকাল বলেছিলে যে জসপ্রীত বুমরাহ টিমের সঙ্গে বার্মিংহ্যামে এজবাস্টনে এসেছিলেন, কিন্তু প্র্যাকটিস করেননি। আজকে প্র্যাকটিস নেমেছেন জসপ্রীত বুমরাহ। কি দেখলে এবং কি মনে হচ্ছে?
ইয়েস, আজকে জসপ্রীত বুমরা টিমের সাথে এসেছিলেন এবং তিনি প্র্যাকটিস করেছেন। আজকে একটা টিমের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, সেখানে অনেক প্লেয়ার কিন্তু আসেননি, সিনিয়র অনেক, মানে অনেক star, so call star player, কিন্তু বুমরা তিনি এসেছিলেন, টিমের সাথে প্র্যাকটিস করেছেন, বলও নেটে অনেকক্ষণ ধরে আমরা বল করতে দেখলাম, অ্যারাউন্ড 35 থেকে 40 মিনিট তিনি বল করেছেন, তারপর তিনি নেটে ব্যাটও করেছেন।
হুম। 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 হুম।
সুতরাং এটাকে একটা ইন্ডিকেশন হিসাবে ধরা যায় যে আমরা হয়তো জসপ্রীত বুমরাকে এই বার্মিংহাম টেস্টে খেলতে দেখব।
আচ্ছা, তার মানে গতকাল যে চিত্রটা মনে হচ্ছিল, গতকাল যে পিকচারটা দেখা যাচ্ছিল, সেখান থেকে বেশ খানিকটা পরিবর্তন হয়েছে বলা যায় একদিনে।
হ্যাঁ, গতকাল যে চিত্রটা মনে হচ্ছিল তার থেকে একটু এটা 360 ডিগ্রি আমি বলবো চেঞ্জ আজকে লক্ষ্য করলাম। আমার মনে হয় ভারতীয় দলে ইন্টারনালি এটা ডিসকাস হয়েছে, কারণ বার্মিংহাম যেটা আমরা আগেও ডিসকাস করেছি, এমন একটা ভেনিউ যেখানে ভারতের আগে টেস্ট ম্যাচ জেতেনি।
হুম।
আগের ম্যাচে আমাদের ব্যাটিং পারফর্ম করলেও বোলাররা কিন্তু 20টা উইকেট নিতে পারেনি।
হুম।
তো সেই ক্ষেত্রে সব মিলিয়ে ভারত এখন কিন্তু আন্ডার প্রেশার, আর ওই মানে প্রেশার সিচুয়েশনে তো তোমাকে বেস্ট পসিবল দানটাই দিতে হয়, রাইট?
হুম।
আর যদি তুমি মানে বুমরাকে প্রিজার্ভ করে রাখলাম লর্ডস টেস্টের জন্য, আর লর্ডসে আগেই আমরা 2-0-তে সিরিজে পিছিয়ে গেলাম, তাহলে তার এরকম প্রিজার্ভ করে রাখার কি মানে?
এক্স্যাক্টলি। হুম।
সো আমার মনে হয় যেহেতু 8 দিনের একটা গ্যাপ আছে, তো enough, he has got enough recovery period.
অবশ্যই।
তার সাথে যে এই বার্মিংহামের কন্ডিশনও আমার মনে হয় ভারতীয় বোলারদের একটু বেশি স্যুট করবে compare to what we have seen in Leeds.
হুম।
মানে লিডসে তো একদমই ফ্ল্যাট উইকেট ছিল, এখানে হয়তো একটু সামান্য হলেও স্পাইস থাকবে, মানে একদম ফ্ল্যাট হবে না, সামান্য হলেও স্পাইস থাকবে।
হুম। আচ্ছা।
যেটা আমার আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এখানে টেস্ট ম্যাচ কভার করার। আমি এখানে দুটো টেস্ট ম্যাচ কভার করেছি এবং দুটো ম্যাচই রেজাল্ট দেখতে পেয়েছি। একটায় প্রথম ব্যাট করে ইংল্যান্ড জিতেছিল, একটায় সেকেন্ড ব্যাট করে অস্ট্রেলিয়া জিতেছিল।
হুম। ঠিক। ফলে সেই কারণে তোমার মনে হচ্ছে যে সিচুয়েশন অনুযায়ী ভারতীয় দল হয়তো বুমরাহকে প্রথম 11 রেখেই ভাবছে। তার মানে তাহলে এই মুহূর্তে যে
মনে হচ্ছে আমার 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 আজকের প্র্যাকটিস দেখে তাই মনে হয়।
ওকে, তাহলে এই মুহূর্তে যা সিনারিও তাতে করে তোমার কি মনে হচ্ছে প্রথম একাদশ কিরকম, মানে কোনো পরিবর্তন আসতে চলেছে, কিরকম ভাবে সেট হচ্ছে? আকাশদীপের একটা খেলার সম্ভাবনা ছিল গতকাল অব্দি, সেটা কি এখনো রয়েছে নাকি কি দেখতো? কারণ প্রসিদ্ধ কৃষ্ণকেও আজকে বল করতে দেখা গেছে নেটে, আমি সেই কারণে আরো প্রশ্নটা করছি।
একদম। আকাশদীপেরও খেলার একটা সম্ভাবনা আমি এখনো দেখছি। আমার একটা থিওরি আছে এক্ষেত্রে, আমার মনে হচ্ছে যেটা হতে চলেছে সেটা হবে যে, যেহেতু বার্মিংহাম এবং লর্ডস দুটো টেস্টের মাঝখানে গ্যাপটা কম, মাত্র 3 দিন না 4 দিনের গ্যাপ, মানে যেখানে 6 তারিখে শেষ হচ্ছে ওখানে 10 তারিখে আবার খেলা শুরু।
হুম।
তো you need fresh set of bowlers, right, for Lords.
ঠিক।
তো মানে আমার মনে হচ্ছে এইখানে যে বোলিং লাইন আপটা হবে সেটায় প্রসিদ্ধকেও আপনি দেখতে পাবে, তুমি দেখতে পাবে, সেখানে তুমি বুমরাকেও দেখতে পাবে, যেটা আমার কিন্তু কাল পর্যন্ত মনে হচ্ছিল না, কিন্তু আজকে আমার সিচুয়েশনটা, পরিস্থিতি দেখে আমার যেটা মনে হলো।
হুম। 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 আচ্ছা।
এবং সেক্ষেত্রে হয়তো যদি আকাশদীপকে খেলানো হয় তাহলে মোহাম্মদ সিরাজের জায়গায় খেলানো হবে। কেন খেলানো হবে? কেননা ফার্স্ট টেস্টে সিরাজকে এমন কিছু ইমপ্রেসিভ মনে হয়নি। আর দ্বিতীয়ত তুমি যদি লর্ডসে ফ্রেশ সেট অফ বোলার্স খেলাও, তুমি একদমই একটা ইনএক্সপিরিয়েন্স অ্যাটাক খেলাতে পারবে না। You need some experience. তো আমার মনে হয় সিরাজকে এই ম্যাচে বসিয়ে তার জায়গায় আকাশদীপকে খেলিয়ে নেক্সট ম্যাচে লর্ডসে সিরাজকে খেলালে তাহলে টিমে একটু এক্সপিরিয়েন্সও থাকবে, আর মানে একটা একটা ফ্রেশও হবে।
ঠিক। হুম।
তো আমার এইটা থিওরি। আমার যেটা মনে হচ্ছে যে আকাশদীপ যদি এই ম্যাচে খেলে, যদি খেলে, কেন নেটে খুব ইমপ্রেসিভ লাগছে, নতুন বলে বল করানো হচ্ছে তাকে, আমার তো নেটে খুব ইমপ্রেসিভ লাগছে আকাশদীপকে।
হুম।
সেক্ষেত্রে আকাশদীপ হয়তো সিরাজের জায়গায় খেলবে এবং নেক্সট ম্যাচে আমরা লর্ডসে হয়তো আর্শদীপের ডেবিউ দেখতে পারবো, এবং সেখানে আকাশদীপ, আর্শদীপ, সিরাজ এই অ্যাটাক নিয়ে হয়তো ভারত নামতে পারে।
একদম।
আর একটা চেঞ্জ যেটা আমার মনে হচ্ছে, এনকেআর নীতিশ কুমার রেড্ডি, সে হয়তো খেলতে পারে শার্দুল ঠাকুরের জায়গায়।
হুম।
আচ্ছা আচ্ছা, ওই জিনিসটা অনেকটাই নিশ্চিত বলে মনে হচ্ছে তোমার।
অনেকটা অনেকটা ওটা কম্পারেটিভলি অনেকটাই নিশ্চিত বলে আমার মনে হচ্ছে।
আজকে ইনফ্যাক্ট কুলদীপকেও তোমার নেটে অনেকক্ষণ বল করতে দেখা গেছে, তো সেটা কি তোমার কাছে কোনো হিন্ট?
কুলদীপ তো লিডসে অনেকক্ষণ অনেক দিন অনেক প্র্যাকটিস করেছিল, অনেক বল করেছিল। এটা শুধু আজকে কুলদীপ বলও করেনি, কুলদীপ ব্যাটও করেছে। বাট
আচ্ছা।
খেলাবার জায়গাটা আমি এখন দেখছি না, টু বি ভেরি অনেস্ট। যদিও আমি পার্সোনালি চাই যে কুলদীপকে খেলানো হোক, কিন্তু পরিস্থিতি হয়তো সেই দিকে আমার ইন্ডিকেট করছে না।
হুম।
কেননা ওখানে না, আমি যেটা মানে এখানে যেটা আমি মানে মনে হচ্ছে আমার যে কুলদীপ আইডিয়ালি খেলানো উচিত।
আচ্ছা। এই
প্রচন্ড গরম বাইরে, এখানে 30 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, এবং ডিউরিং the test ম্যাচও একটা হিট ওয়েভেরও চান্স আছে হালকা, যদিও প্রথম দুদিন মাঝে সাঝে একটা স্পেল অফ বৃষ্টিও আমরা দেখতে পারি, বাট মোস্টলি গরম থাকবে। উইকেট কিন্তু যথেষ্ট বেকড, সেই উইকেটে কিন্তু তুমি আর কুলদীপের মতো বোলার যে কোনো উইকেটে বল টার্ন করাতে পারবে।
হুম।
তো কুলদীপকে আমি মনে হচ্ছে যে পার্সোনালি চাই খেলা, যাতে খেলানো হোক, কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট মনে হয় না দুটো স্পিনার নিয়ে নামবে। আর একটা স্পিনার নিয়ে তারা যদি নামে, সেক্ষেত্রে Ravindra Jadeja obviously is their first choice.
আচ্ছা। আচ্ছা। তোমার কি মনে হয় যে এই যে সিচুয়েশনটা রয়েছে, কারণ তুমি খুব ক্লোজলি টিমটাকে দেখছো, টিম ম্যানেজমেন্টকে দেখছো, একটা জিনিস হতে পারে যে তারা এই যে নেট প্র্যাকটিস গুলো হচ্ছে এখানে এমন একটা প্রিপারেশন রাখছে যাতে সমস্ত অপশন গুলো খোলা থাকে, এটা একটা দিক হতে পারে।
Hmm.
আর একটা দিক হতে পারে যে এই যে সিচুয়েশনটার জন্য বুমরা খেলবে কি খেলবে না, কোন টেস্টে রেস্ট দেওয়া হবে, এই সিচুয়েশনটার জন্য তারাও লিটল বিট কনফিউজড। মানে তোমার কি মনে হচ্ছে খুব ক্লোজলি টিমকে দেখে?
That's a very good question. I think সব প্রথম তো অবভিয়াসলি সব অপশনই খুলে রাখা হচ্ছে, ওয়াশিংটন সুন্দরকেও প্র্যাকটিস করানো হচ্ছে, আর্শদীপকেও প্র্যাকটিস করানো হচ্ছে। তো অপশন তো সবই খুলে রাখছে ভারতীয় দল। বুমরার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে it completely depends on Bumrah, মানে ওর বডিটা কিভাবে রিকভার করছে।
hmm.
মানে বুমরা কাছে হয়তো সেই ফ্রিডমটা আছে যে বলতে যে আমি এই টেস্টটা খেলবো বা আমি এই টেস্টটা খেলবো না, এই এই কথাটা বলার ফ্রিডমটা হয়তো বুমরার কাছে আছে, যেটা হয়তো অন্য কোনো বোলারের কাছে নেই।
হুম। হুম।
তো এক্ষেত্রে একটা দেখো, এটার একটা পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডও আছে।
হুম।
পজিটিভ সাইড আছে বুমরার কেরিয়ার প্রলংড হবে, টেস্ট কেরিয়ার। নেগেটিভ সাইড হচ্ছে যে তোমার যদি একটা 5 ম্যাচের সিরিজে তুমি একজন তোমার মেন বোলার যদি তুমি জানো যে সে 5টা ম্যাচ খেলতে পারবে না, তুমি তাহলে বোলিং স্ট্র্যাটেজিটা মানে সাজাবে কি করে?
হুম।
তুমি কোনোদিন অস্ট্রেলিয়াকে দেখবে না এমন কোনো টেস্ট সিরিজে যেখানে তুমি জানো যে মিচেল স্টার্ক আর এই আমাদের প্যাট কামিংস 5টা ম্যাচ খেলবে না।
ঠিক।
অস্ট্রেলিয়া কোনোদিন কোনো বড় সিরিজে না এসএসএ না ইন্ডিয়ার এগেনস্টে এই এই বা এই স্ট্র্যাটেজি বা এই থিঙ্কিং নিয়ে যায়।
হ্যাজেলউড বা কামিন্স। হুম।
হ্যাঁ, মানে সিরিজের মাঝখানে চোট হলো, নিগল হলো, এ হলো, সেগুলো মানা যায়। কিন্তু একদম তুমি যদি প্রি সেট প্রি ডিটারমাইন্ড হয়ে যাও বা একটা প্রি কনসিভ।
হ্যাঁ, সেটাই তো। এবং এখানে একটা
হ্যাঁ, মানে একটা প্রিকনসিভ নোশন নিয়ে তুমি যদি যাও যে তোমার মেন ফাস্ট বোলার তুমি পাঁচটা ম্যাচ খেলবে না, পাঁচটার মধ্যে দুটো ম্যাচ খেলবে না, it's a very রং, মানে মানে আমার মনে হয় না it's a right strategy. আর তার উপর কি সেটাকে পাবলিকলি ডিক্লেয়ার করা, পাবলিকলি জানিয়ে দেওয়া, তাহলে অপোনেন্টও বুঝে যাবে না, অপোনেন্টও তো সেইভাবে নিজেদের স্ট্র্যাটেজি সাজাবে।
হুম,
ঠিক আছে, যদি তোমার মনে হয় বুমরা পাঁচটা ম্যাচ খেলবে না, তুমি ইন্টারনালি রাখতে পারতে, তোমার সেটা ডিক্লেয়ার করার দরকার ছিল না।
ঠিক। হুম। Exactly, exactly. আর একটা জিনিস এবং এটাই আমি তোমাকে বলছি, এবং সেখানে কোন তিনটে টেস্ট উনি খেলবেন এটা কিন্তু প্রি ডিসাইডেড নয় বা প্রি ডিক্লেয়ার্ড নয়। ফলে ওই কনফিউশনটা থেকে যাচ্ছে। এখানে যদি এটা বলাই থাকতো আগে থেকে যে এই তিনটে টেস্ট ম্যাচ খেলবে, তাহলে কিন্তু যাই সিচুয়েশন হোক না কেন এই টেস্ট ম্যাচগুলো অ্যাভেলেবেল নয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আমার মনে হয় ম্যানেজ করা একটু ইজিয়ার হতো।
অবভিয়াসলি, অবভিয়াসলি, মানে এবার হ্যাঁ শুনতে পাচ্ছি, একটু নেটওয়ার্কের ইস্যু আছে, বাট হ্যাঁ, আমার যেটা মনে হয় যে না, তুমি আগে থেকে তো জানতে পারো না যে কোন টেস্ট ম্যাচটা কিভাবে উনি খেলবেন বা খেলবেন না, বা ওনার বডি কিভাবে রিয়াক্ট করবে।
শুনতে পেয়েছো?
যদিও শিডিউল দেখে অনেকটা বোঝা যায় অনেক সময় যে এই টেস্ট ম্যাচে হয়তো মানে এ বেশি, এই টেস্ট ম্যাচে দুটো টেস্ট ম্যাচের মধ্যে গ্যাপ বেশি, যেমন এক্ষেত্রে লিডস এবং এই বার্মিংহাম টেস্ট ম্যাচের মধ্যে গ্যাপ বেশি, আবার লর্ডস এবং ম্যানচেস্টারের মধ্যে গ্যাপ বেশি।
হুম,
তো এই দুটো গ্যাপ গুলো দেখে প্ল্যান করা যায়, কিন্তু তাও you cannot predict, right?
হুম।
Owner body, বুমরার body কিভাবে রিয়াক্ট করবে, কেমন রিকভারি টাইম। প্রথম ম্যাচে বুমরা 45 ওভারের আশেপাশে বল করেছে, তারপরে কিভাবে রিকভারি করছে, তো এটা একটা মানে confusing situation, it's not a ideal situation. এবং তুমি যদি বেঞ্চ স্ট্রেংথের কথাও বলো ভারতীয় দলের, মানে ভারতীয় দলের টেস্ট টিমে তাহলে এতই বাজে অবস্থা যে তোমার মেন বোলার ছাড়া তোমার বাকি 20টা, যদি বুমরা না খেলে তোমার বাকি 20টা উইকেট নেবার বোলার নেই তোমার কাছে।
এক্স্যাক্টলি,
It's a matter of concern.
Exactly, exactly, exactly. এবং আমার আর একটা প্রশ্ন রয়েছে, এটা হয়তো এই সিরিজের রেসপেক্টে করা ঠিক কিনা আমি জানি না। সেটা হচ্ছে তুমি যদি ইন্ডিয়ার ফিউচার ট্যুর দেখো, সেক্ষেত্রে এশিয়া কাপ অলমোস্ট ক্যান্সেল আমি ধরে নিতে পারি।
হুম হুম
তাহলে তোমার বড় টুর্নামেন্ট এরপরে গিয়ে কোথায়? সেটা হচ্ছে তোমার আগামী বছর টি20 ওয়ার্ল্ড কাপ, যেটায় বুমরা খেলবে না, ধরে নেওয়াই যায়। মধ্যিখানে ঘরের মাঠে সিরিজ অথবা বাইল্যাটারাল টি20 বা এই ধরনের ম্যাচ রয়েছে।
হুম হুম
তো সেইখানে এই যে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, এই ওয়ার্কলোড মানে এরকম নয় যে তোমার 2 মাস বাদে কোনো একটা সিরিজ রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা আইসিসি টুর্নামেন্ট রয়েছে যেখানে আমার বুমরাকে দরকার, এরকম কিন্তু কিছু নেই।
হুম
যেটা আছে সেটা আগামী 6-7 মাস বাদে।
হুম।
তো এই জায়গাটায় দাঁড়িয়ে মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা কতটা করা হবে সেটাও কি একটু ভাবার প্রয়োজন নয়? মানে আমার বাইল্যাটারাল সিরিজে তো বুমরাকে প্রয়োজন নেই।
একদমই, একদমই। এবং বাইল্যাটারাল, হোয়াইট বল বাইল্যাটারালে Bumrah খেলেও না, আমার মনে হয় না অস্ট্রেলিয়াতেও Bumrah যাবে হোয়াইট বল সিরিজ খেলতে। বুমরাকে আমার ঘরের মাঠে আমি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টেও আমি খেলাবো না, আমি জানি Bumrah ছাড়াও আমি ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিতে পারবো। মেবি সাউথ আফ্রিকার এগেনস্টে একটা ম্যাচ মেবি, হ্যাঁ মেবি ইডেন গার্ডেন্সের ম্যাচটা কি, কেননা একটু পেস ফ্রেন্ডলি উইকেট হয় ইডেন গার্ডেন্সে।
অবশ্যই।
Bumrah যেটা মেন দরকার পড়বে আমাদের সেটা হচ্ছে obviously T20 World Cup next year, আমরা যখন নিউজিল্যান্ড যাবো, নিউজিল্যান্ডের দুটো টেস্ট ম্যাচ, তো এই সিরিজগুলোর জন্য মানে আইডেন্টিফাই করতে হবে বেসিক্যালি যে কোন সিরিজগুলো আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট, এবং সেইভাবে বুমরার ওয়ার্কলোডটা সেইভাবে ম্যানেজ করতে হবে। যদিও একটা মানে ভালো দিক হচ্ছে যে এরপরে কিন্তু অনেকদিন ভারতের 5 ম্যাচের সিরিজ নেই। এবারে ভারত টেস্ট সিরিজের কথা বলছি আমি, টেস্ট সিরিজ ভারত যা খেলবে এরপরে কিন্তু মোটামুটি 2 বা 3 ম্যাচের, ম্যাক্সিমাম 3 ম্যাচের।
ঠিক। বা ঠিক। যাই হোক, আবার এই টেস্ট ম্যাচে ফিরি। ভারতীয় প্র্যাকটিস নিয়ে কথা হলো, ইংল্যান্ড টিমের তরফ থেকে কি আপডেট আছে? ইংল্যান্ডের প্র্যাকটিস বা ইংল্যান্ড কিরকম প্রথম 11 ভাবছে?
না, ইংল্যান্ডের এখনো কোনো প্র্যাকটিস নেই, ইংল্যান্ডের 30 তারিখে প্র্যাকটিস করবে তারা। তার আগে ইংল্যান্ড যবে থেকে ব্রেন্ডন ম্যাকুলাম কোচ হয়েছেন তিনি কিন্তু প্র্যাকটিসে অতটা বেশি মাথা ঘামান না, মানে they don't sweat much in the practice session.
হুম। হুম।
এটা নিয়ে অনেক ক্রিটিসিজম হয়েছে ব্রিটিশ মিডিয়াতে, যদিও যেহেতু তারা ম্যাচ জিতছে সেই জন্য এই জিনিসটাকে নিয়ে কিছু করা হয় না।
হুম।
কিন্তু আমরা দেখেছি মানে যবে থেকে ব্রেন্ডন ম্যাকুলাম কোচ হয়ে এসেছেন তিনি কিন্তু প্র্যাকটিস নিয়ে খুব একটা বেশি কনসার্ন নন, মানে ওরা প্র্যাকটিসটাকে লাইটলি নেয়।
আচ্ছা, আচ্ছা। ঠিক। ভারতের শিডিউল কি রয়েছে? আগামীকাল কি প্র্যাকটিস আছে নাকি সেই একদম 30 তারিখ মূল মাঠে?
না, আগামীকাল ব্রেক, আগামীকাল একটা ভারতীয় দলের ব্রেক, দুদিন পর পর প্র্যাকটিসের পর, এবং 30 তারিখে তাদের একটা প্র্যাকটিস সেশন আছে যেটা অপশনাল নয়, মানে সবাই আসবে সেখানে। আবার 1 তারিখে একটা অপশনাল প্র্যাকটিস সেশন।
আচ্ছা, ওকে। অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। আবার তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য অনুষ্ঠানে দেখা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দাঁড়াও, বেরিয়ে।